হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইন্তেকাল করার বিস্ময়কর ঘটনা। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু নিজের অসুস্থ সন্তানকে রেখে আল্লাহ রাস্তায় যুদ্ধে চলে গেলেন। দীর্ঘদিন পরে যখন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু বাড়িতে ফিরছেন, এদিকে তালহা রাদিয়াল্লাহু আনহু বাড়িতে ফিরছেন, অন্যদিকে তার সন্তান ইন্তেকাল করেছে। তালহা রাদিয়াল্লাহু আনহুর বিবি আবু সুলাইম নিজের কলিজার টুকরা সন্তানকে সুন্দর করে গোসল করায়া, নতুন কাপড়ের সাজে সাজায়া সুন্দর করে রেডি করে রেখে দিলেন। স্বামী বাড়িতে আসলো। আসার পর স্বামী জিজ্ঞাসা করলো, সন্তানের কি অবস্থা? স্বামী স্ত্রী বলতেছে, সে আগের থেকে অনেক ভালো আছে, এখন আর তার কোনো কষ্ট হচ্ছে না। স্বামী খাবার চাইলে রাতের খাবার পরিবেশন করলো। মুসলিম শরীফের রায়াতে আসছে, হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর আসার কারণ আসার জন্য আবু তালহা রাদিয়াল্লাহু আনহুর বিবি অন্য দিনের তুলনায় আরও সুন্দর করে সাজলেন, সাজুগুজু করলেন। বিবি স্বামীর জন্য নিজেকে সুন্দর করে ফিট করলেন। স্বামী এসে রাত্রের খাবার চাইলে রাত্রের খাবার পরিবেশন করলেন। রাত্রের খাবার খাওয়ার পর স্বামী যখন জৈবিক চাহিদা মিটাইতে চাইলেন, বিবি নিজেকে প্রস্তুত করলেন। প্রস্তুত করার পর স্বামী তার নিজের চাহিদা মিটাইল। এরপরে বিবি স্বামীকে ডাক দিয়ে বলছে, স্বামী গো, কলিজার টুকরা সন্তানকে দাফনের কাজ সম্পূর্ণ করো। স্বামী বলতেছে, আগে কেন বলো নাই? আমার কলিজার টুকরা সন্তান মারা গেল আর তুমি আমাকে আগে বললে না। এখন তো আমি রাত্রের খাবারও খাইলাম আনন্দে চিত্রে, তোমার সাথে কিছু মুহূর্ত কাটাইলাম। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দিলেন। খবর দিয়ে আল্লাহর পয়গম্বর জানাজার কার্য সম্পন্ন করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করলেন, আজকে রাত্রে তোমরা কি তোমাদের চাহিদা মিটাইছ, সহবাস করেছ? হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমাদের সংসারে বরকত দান করুক, আল্লাহ তাআলা তোমাদেরকে বরকত দান করুক। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। মুসলিম শরীফে অন্য একটা হাদিসের মধ্যে আসছে, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলার ওই রাত্রের সহবাস দ্বারা যেই সন্তান আল্লাহ তাআলা দান করেছেন তার নাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছেন আব্দুল্লাহ। এ আব্দুল্লাহর পরিবারে আল্লাহ তাআলা সাতজন বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন, কোরআনের হাফেজ, কোরআন বিশেষজ্ঞ দান করেছেন। এজন্য সম্মানিত সুধী, বিপদে বালা মুসিবতে ধৈর্য ধারণ করা এটা আমাদের জন্য একান্ত প্রয়োজন। এ সময় ধৈর্য ধারণ করা আল্লাহ তাআলার উপরে, আর সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করা যেন আল্লাহ তাআলা এর থেকে উত্তম প্রতিদান দান করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী আল্লাহ তাআলার কালামে পাকের উখতি সূরা হুদের এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা সবারু ওয়া আমিলুস সলিহাত, যারা বিপদে বালা মুসিবতে ধৈর্য ধারণ করবে এবং নেক কাজ করবে, আল্লাহ তাআলা তাদেরকে তাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দেন, ও আজরুন কবির, এবং তাদের জন্য উত্তম প্রতিদান আল্লাহ তাআলা দান করেন।